সাপে বেজি সম্পর্কের মতো অনেক দিন ধরেই চীন ও ভারতের মাঝে বিভিন্ন বিষয় নিয়ে ক্রন্দল চলে আসছে। মাঝে মাঝে এক দেশ আরেক দেশের উপরে চড়াও হয়, সীমান্তে মোতায়েন করা হয় সৈন্য। মাঝে মাঝে উত্তেজনা চরম পর্যায়ে পৌঁছে যায় দুই দেশের মধ্যে। এরই মাঝে চীন ভারতের অরুণাচল প্রদেশের ৬০ কিলোমিটার দখল করে নিয়েছে। এছাড়াও মণিপুর রাজ্যে চরম বিপর্যয় শুরু হয়েছে। ডিয়ার ভিউয়ার্স, এই পরিস্থিতিতে ভারত একেবারে কোণঠাসা হয়ে গেছে। এরই মাঝে চীন ও ভারতের সামরিক শক্তি কতটা শক্তিশালী তা নিয়ে আলোচনা পর্যালোচনা চলছে নেট দুনিয়ায়। ডিফেন্স আপডেট ওয়ার্ল্ডের আজকের আয়োজনে 2024 সালে চীন বনাম ভারতের সামরিক শক্তি তুলনামূলকভাবে আলোচনা করা হবে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করি নতুন কিছু তথ্য আপনারা জানতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে আমরা ভারত এবং চীনের সামরিক সক্ষমতা জেনে নিই। গ্লোবাল ফায়ার পাওয়ারের 2024 সালের বার্ষিক পর্যালোচনায় 140টি দেশের মধ্যে সামরিক শক্তিতে ভারত 4তম অবস্থানে রয়েছে, অপরদিকে চীন 3তম অবস্থানে রয়েছে। 2024 সালে চীনের সামরিক বাজেট 227 বিলিয়ন মার্কিন ডলার, অপরদিকে ভারতের সামরিক বাজেট 74 বিলিয়ন মার্কিন ডলার। একটি দেশের সশস্ত্র বাহিনী স্থল, নৌ এবং আকাশ প্রতিরক্ষা বাহিনীর সমন্বয়ে গঠিত হয়। ধাপে ধাপে আমরা চীন এবং ভারতের প্রতিটা বাহিনীর সামরিক সক্ষমতা তুলে ধরব। প্রথমে আমরা ভারত এবং চীনের সেনাবাহিনীর সামরিক শক্তি তুলনামূলকভাবে তুলে ধরছি। ভারতের সেনাবাহিনীতে অ্যাক্টিভ সৈন্য রয়েছে 14,55,000, অপরদিকে চীনের সেনাবাহিনীতে অ্যাক্টিভ সৈন্য রয়েছে 20,35,000। চীনের সেনাবাহিনীতে রিজার্ভ সেনা রয়েছে 5,10,000, অপরদিকে ভারতের সেনাবাহিনীতে রিজার্ভ সৈন্য রয়েছে 11,55,000। ভারতের কাছে প্যারামিলিটারি ফোর্স রয়েছে 25,27,000, অপরদিকে চীনের কাছে প্যারামিলিটারি ফোর্স রয়েছে 6,25,000। ডিয়ার ভিউয়ার্স, এছাড়াও আপনি কি জানেন বাংলাদেশে 68 লাখ প্যারামিলিটারি ফোর্স রয়েছে, যা বিশ্বের 1 নম্বর প্যারামিলিটারি ফোর্স। প্যারামিলিটারি ফোর্স কি এবং আমাদের বাংলাদেশের প্যারামিলিটারি ফোর্স সম্পর্কে জানতে চাইলে ভিডিওটি শেষ করে ডিসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে জেনে নিতে পারেন, অথবা আমাদের ডিফেন্স আপডেট ওয়ার্ল্ড ইউটিউব চ্যানেলটি ভিজিট করতে পারেন। চীনের সেনাবাহিনী বিশ্বের 4 নম্বর, অপরদিকে ভারতের সেনাবাহিনী 6 নম্বর অবস্থানে রয়েছে। চীনের সেনাবাহিনীতে মেইন ব্যাটেল ট্যাঙ্ক রয়েছে 5,000-এর বেশি, অপরদিকে ভারতের সেনাবাহিনীতে মেইন ব্যাটেল ট্যাঙ্ক রয়েছে 4,500-এর মতো। চীনের সেনাবাহিনীতে আর্মড ভেহিকেল রয়েছে 1,74,000, অপরদিকে ভারতের সেনাবাহিনীর আর্মড ভেহিকেল রয়েছে 1,51,000। চীনের কাছে সেলফ প্রোপেলড আর্টিলারি রয়েছে 3,850টি, অপরদিকে ভারতের কাছে সেলফ প্রোপেলড আর্টিলারি রয়েছে 140টি। চীনের কাছে টাওয়েড আর্টিলারি রয়েছে 1,434টি, যা বিশ্বের 13তম। অপরদিকে ভারতের কাছে টাওয়েড আর্টিলারি রয়েছে 3,243টি, যা বিশ্বের চতুর্থ বৃহত্তম টাওয়েড আর্টিলারি বহর। চীনের কাছে রকেট প্রজেক্টরস রয়েছে 3,180টি, অপরদিকে ভারতের কাছে রকেট প্রজেক্টরস রয়েছে 702টি।
চলুন এবার আমরা চীন এবং ভারতের বিমান বাহিনীর সামরিক শক্তি তুলনামূলকভাবে জেনে নিই। চীনের বিমান বাহিনী সামরিক শক্তিতে বিশ্বের 3 নম্বর, অপরদিকে ভারতের বিমান বাহিনী বিশ্বের 4 নম্বর অবস্থানে রয়েছে। চীনের বিমান বাহিনীতে ফাইটার এয়ারক্রাফট রয়েছে 1207টি, অপরদিকে ভারতের কাছে ফাইটার এয়ারক্রাফট রয়েছে 606টি। চীনের কাছে ডেডিকেটেড অ্যাটাক এয়ারক্রাফট রয়েছে 371টি। চীনের বিমান বাহিনীতে যুদ্ধাস্ত্রাদি এবং সেনা পরিবহনের জন্য টোটাল ট্রান্সপোর্ট এয়ারক্রাফট রয়েছে 289টি, অপরদিকে ভারতের কাছে ট্রান্সপোর্ট এয়ারক্রাফট রয়েছে 264টি। চীনের কাছে সামরিক কাজে নিয়োজিত মোট হেলিকপ্টার রয়েছে 913টি, অপরদিকে ভারতের কাছে মোট হেলিকপ্টার রয়েছে 869টি। চীনের কাছে স্পেশাল মিশন এয়ারক্রাফট রয়েছে 112টি, অপরদিকে ভারতের কাছে স্পেশাল মিশন এয়ারক্রাফট রয়েছে 70টি। চীনের কাছে প্রশিক্ষণ বিমান রয়েছে 402টি, অপরদিকে ভারতের কাছে প্রশিক্ষণ বিমান রয়েছে 351টি। এছাড়াও চীনের কাছে এরিয়াল ট্যাঙ্কার রয়েছে 10টি, অপরদিকে ভারতের কাছে রয়েছে এরিয়াল ট্যাঙ্কার 6টি। ডিয়ার ভিউয়ার্স, চলুন এবার আমরা চীন এবং ভারতের নৌবাহিনীর সামরিক শক্তি তুলনামূলকভাবে জেনে নিই। চীনের নৌবাহিনী সামরিক শক্তিতে বিশ্বের 2 নম্বর, অপরদিকে ভারতের নৌবাহিনী বিশ্বের 8 নম্বর অবস্থানে রয়েছে। চীনের নৌবাহিনীতে সাবমেরিন রয়েছে 61টি, অপরদিকে ভারতের নৌবাহিনীতে সাবমেরিন রয়েছে 18টি। চীনের নৌবাহিনীতে ফ্রিগেট যুদ্ধজাহাজ রয়েছে 42টি, অপরদিকে ভারতের নৌবাহিনীতে ফ্রিগেট যুদ্ধজাহাজ রয়েছে 12টি। চীনের নৌবাহিনীতে করভেট যুদ্ধজাহাজ রয়েছে 72টি, অপরদিকে ভারতের নৌবাহিনীতে করভেট যুদ্ধজাহাজ রয়েছে 18টি। চীনের নৌবাহিনীতে মাইন ওয়ারফেয়ার রয়েছে 36টি, অপরদিকে ভারতের নৌবাহিনীতে মাইন ওয়ারফেয়ার রয়েছে 0টি। চীনের নৌবাহিনীতে পেট্রোল ভেসেলস রয়েছে 150টি, অপরদিকে ভারতের নৌবাহিনীতে করভেট পেট্রোল ভেসেলস রয়েছে 137টি। পেট্রোল ভেসেলস হলো সাধারণত একটু ছোট নৌযান যা উপকূলীয় সীমান্ত রক্ষা, প্রতিরক্ষা, অনুসন্ধান ও উদ্ধার কাজে ব্যবহৃত হয়। এছাড়াও চীনের নৌবাহিনীতে ডেস্ট্রয়ার যুদ্ধজাহাজ রয়েছে 49টি, ভারতের নৌবাহিনীতে ডেস্ট্রয়ার্স রয়েছে 12টি। চীনের এয়ারক্রাফট ক্যারিয়ার রয়েছে 2টি এবং ভারতের এয়ারক্রাফট ক্যারিয়ার রয়েছে 2টি। চীনের নৌবাহিনীর হ্যালো ক্যারিয়ার রয়েছে 3টি, অপরদিকে ভারতের হ্যালো ক্যারিয়ার্স একটিও নেই। প্রিয় দর্শক বন্ধুরা, দুই দেশের বাহিরেও ছোট বড় অনেক যুদ্ধাস্ত্র রয়েছে, বিশেষ করে পারমাণবিক বোমা, যা থাকলেও ব্যবহার করা খুব একটা সহজ নয়। যদি পারমাণবিক বোমা কখনো ব্যবহার হয়, পুরো পৃথিবীতে একটা মহাপ্রলয় ঘটে যাবে। পৃথিবী তার আবহাওয়াগত ভারসাম্য হারিয়ে ফেলবে। সেনা নৌ বিমান বাহিনী সব কিছু মিলিয়ে দুই দেশ অনেক শক্তিশালী, কিন্তু যদি কখনো ভারত চীন বা ভারতের প্রতিবেশী দেশের সাথে যুদ্ধ করে, তাহলে ভারত খণ্ড বিখণ্ড হয়ে যাবে নিশ্চিত। ডিফেন্স আপডেট ওয়ার্ল্ডের প্রিয় দর্শক বন্ধুরা, ভারত বনাম চীন এই দুই দেশের মধ্যে বড় কোনো সংঘাত বাঁধলে কে জিতবে বলে আপনার মনে হয়? আপনার মূল্যবান মতামতটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। Thanks for watching this video till the last.